আসসালামু আলাইকুম বন্ধুগণ, তোমাদেরকে আজকে দেখাবো চ্যাং মাছ দিয়ে লাউ শাকের রেসিপি। এই দেখো, চ্যাং মাছের মধ্যে খানিক আমি নুন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিলাম মরিচের গুঁড়ো, এখন দিয়ে দিলাম খানিক তেল। এই যে তেল দেওয়ার পরে ঘপ ঘপ করে কতখানিক পানি ঢেলে দিবা। পানি ঢেলে দেওয়ার পরে এই যে মাছগুলোকে সুন্দর মতো করে সাঁতরিয়ে নিবা। সাঁতরিয়ে নেওয়ার পরে এই যে মাছ কটা আমি সুন্দর মতো করে নাড়াচাড়া করতেছি। মাছগুলো যখনই একটু জাল করা হয়ে যাবে একবার, তখন মাছ কটা আমি উঠিয়ে অন্য পাত্রের মধ্যে রাখবো। এই যে যেই মশলাগুলো আছে আর কি মাছের গায়ে, সেই মশলাগুলোর মধ্যে আমি একটু তেল ঢেলে দেবো। দিয়ে এখন আদা, রসুন, জিরে, পেঁয়াজ যা বাটা আছে ওর মধ্যে খানিকটা দিয়ে দিলাম। দিয়ে এরপরে নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, তারপরে এখন দেবো মরিচের গুঁড়ো। দিয়ে সুন্দর মতো করে এই মশলা কটা একত্রে আর কি কষিয়ে নেব। এই যে আমার কষানো আর কি এখন কমপ্লিট হবে। এই যে সুন্দর মতো করে তেলটা একটু উপরে উঠে চলে এসে, এর মধ্যে আমি এখন সেই কচি কচি লাউ পাতা দিয়ে এর ভিতরে আবার একটু আলুও কেটে দিয়েছি। আলু কেটে দিলে মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগে শাকের ভিতরে। এই তো একবারে এই যে এখন আমি এই যে শাক আলুর ভিতরে মশলাগুলো একবারে আর কি মাখিয়ে মাখিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতেছি। এই যে নাড়াচাড়া আমার কমপ্লিট। এই যে শাকের তে পানি কিন্তু খানিকটা বেরিয়ে চলে এসেছে। এখন আমার নাড়ানাড়ি মোটামুটি শেষ। এর মধ্যে আমি সেই চ্যাং মাছ কটা দিয়ে দিলাম। এই যে চ্যাং মাছও দিয়ে আমার কমপ্লিট। এখন আমি এটাকে সুন্দর মতো একসাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেওয়ার পরে এখন পানিটা হালকা একটু শুকিয়ে আসলেই গা মাখা মাখা ঝোল থাকতে থাকতে এই যে নামিয়ে নেব। শাক আমার কমপ্লিট। দেখিছ?